Hello friends, welcome back to my channel Rani's Sangsar. Rani's সংসারের আরও একটি ব্লগে আমার সমস্ত বন্ধুদের স্বাগত। তো আজ আপনাদের সঙ্গে নিয়ে হাজির হলাম আমার দাদার বিয়ের ব্লগ নিয়ে। তো দেখো, আমি এটা কিন্তু আগের দিন রাত্রে, দাদার বিয়ের আগের দিন রাত্রে আমার বড়দার শালি আর আমি দুজনে মিলে তত্ত্বগুলো সেটিং করছি। তত্ত্বগুলো বেশিরভাগটাই করা ছিল, এবার এগুলোতে নাম্বারিং করছি, সূচিপত্র লিখছি, যেগুলো করা নেই আমি আর টুম্পা মিলে সেগুলো রেডি করছি। তো দেখো, এগুলো লিখে নিয়েছি, সূচিপত্র করে দিয়েছি নাম্বারিং করে। তো পরের দিনের ব্লগ নিয়ে আসছি। তো দেখো, সকাল সকাল চলে এসেছি মাসির বাড়ি থেকে আমার বাড়ি 10 মিনিটের হাঁটার পথ। আমার বাড়ি কলেজ পাড়া, মাসিমণির বাড়ি ফাল্গুনি, ফাল্গুনি হলের পিছন সাইডটা। তো এখন আশীর্বাদ পর্ব চলছে, এসে দেখি যে আশীর্বাদ পর্ব চলছে। আর এদিকে আমার মাসিমণির ননদ, ননদের মেয়ে আর জায়ের বৌমা, এই যে মিতা, মেসোমশাই সবাই মিলে আশীর্বাদ দিতে যারা এসছে তাদেরকে ফল, মিষ্টি, চা, যেসব জলখাবারগুলো দিতে হবে তারই তোড়জোড় চলছে। তো আমিও এসে একটু হাত লাগালাম। কিছু কিছু সময় ভিডিও আমার মেয়ে করে দিয়েছে, কিছু কিছু সময় আমি করেছি। তো এখন আশীর্বাদী করতে দাদাকে যারা এসছে তাদেরকে ফল মিষ্টি খেতে দেওয়া হচ্ছে। আর এদিকে বড়দাদা, আমার মাসিমণির বড় ছেলে বড়দাদা আব্রতি পড়তে বসবে এবার। মেসোমশাইয়ের শরীরটা তো ভালো নেই তাই। আর এদিকে চুটিয়ে আড্ডা চলছে, আর ওদিকে আব্বতি পড়ছে। এখানে আমরা সকালে আশীর্বাদী সবাই খাওয়ার পরে আমরা টুকটুক করে একটু টিফিন করে নিচ্ছি সমস্তটা ফল মিষ্টি দিয়ে। আর এই যে হচ্ছে আমার বদ্দা আব্বতি পড়ছে। আর এইটা হলো আমার ছোটদা, আজকের বরমশাই। তো আমি বললাম এরপরে ভিড় বেড়ে যাবে, তোকে আর একা পারবো না, একটু হাস তো। তা এই চলে গেল। এবার দুপুরের পর্ব, আশীর্বাদের দুপুরের খাবারের তোড়জোড়। দুপুরে হয়েছে সাদা ভাত, ডাল মুড়ো, মাছ ভাজা, আর বাগদা চিংড়ির মালাইকারি, মাংস। তো আমি ওদিকে গায়ে হলুদের তত্ত্ব আর কালকে যেগুলো ডালা বাঁধা হয়েছিল সেগুলো নিয়ে আমাদের বাড়ি থেকে এবার যাবে মেয়ের বাড়িতে বা কনের বাড়িতে আশীর্বাদ করতে। আর দুপুরে খাওয়া দাওয়ার পর মেয়ে কনের বাড়ির আশীর্বাদের লোকজন যারা দাদাকে আশীর্বাদ করতে এসেছিলো তারা তো চলে গেছে। এবার যাচ্ছে 12টা নাগাদ আমাদের এই বাড়ি থেকে কনেকে আশীর্বাদ করতে। আর সঙ্গে কনের যা যা দিতে হয়, কনের মায়ের প্রণামী, আর কনের দিদিমা আছে, দুই দাদা ভাই আছে, এদেরকে সবাইকে যেগুলো যা দিতে হয়। তো আমি ঠাকুরঘর দিয়ে এই বার করে করে দিচ্ছি, সবাই গাড়িতে তুলছে। এই ঠাকুরঘরের কথা বলি, মাসিমণিদের এই ঠাকুরঘর বহু পুরনো, মাসিমণির দিদি শাশুড়ির আমল থেকে। আমি পুরোটা জানি না, জেনে নিয়ে আপনাদের বলবো, ভুল তথ্য দেব না। তো এখন কনের বাড়ি আশীর্বাদ করতে যাবে, তার জন্য গাড়িতে সমস্ত তত্ত্ব তুলে দিয়ে গুছিয়ে রেডি করা হচ্ছে, আর এদিকে রান্না চলছে। তো আমরা এবার কনের বাড়ি আশীর্বাদ দিতে পাঠিয়ে দেওয়ার পর আমরা যাচ্ছি জল সইতে। এই হচ্ছে আমার মাসিমণি। আর এবার সবাই মিলে তোড়জোড় চলছে, এই যে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। এবার এক এক করে বেরোবো। ক্যামেরাম্যান বলল লাইন দিয়ে বেরোতে, তার ভিডিও করতে সুবিধা হবে। এত রোদ যে সবাই ছাতা নিয়েই বেরিয়েছিল, আর পায়ে তো খুব লাগছিল, পায়ে লাগার জন্য বৌদি রাস্তায় দাঁড়িয়ে গেছিল। তো মাসির বাড়ি থেকে একটু ভিতরে এই শিব মন্দিরটা আছে, আর পাশে একটা মায়ের মন্দির আছে। এই মন্দির দুটো পরেই আছে পুকুরটা। ছোটোবেলায় যখন স্কুল ছুটি হতো মাসির বাড়ি আসতাম, এই পুকুরে স্নান করতাম, এই সেই পুকুরটা। তো আমার মাসিমণি এখন গঙ্গা বরণ করছে, আর আমরা সবাই সেগুলো দেখছি। তো 5জন যে 7জন যে এওগুলো লাগে তারা সবাই ছুঁয়ে ছুঁয়ে আছে। মাসিমণি কাজটা করছে, যা যা নিয়ম রীতি আছে। এই জলটা নিয়ে গিয়ে এবার ছোদ্দাকে গায়ে হলুদ দেওয়া হবে বা চান করানো হবে। প্রচুর রোদ, প্রচুর গরম। এবার আমরা সবাই ফিরে এসেছি, এবার ছোদ্দার কলাতলায় গায়ে হলুদ হবে। তো সবাই খুব আনন্দ করছে। বড় বৌদি প্রথমে হলুদ ছুঁইয়ে দিল ছোদ্দাকে, আর তারপরে রয়েছে আমার মায়ের বা আমার মাসিমণিদের দিদা, মানে সরি মামি, আর আমাদের দিদা হয়। তো তারা সবাই মিলে আর ছোদ্দার বা মাসিমণির পাশের বাড়ির সব বৌমারা, ছোদ্দার বৌদি হয়, তারা সবাই অনেক রকম আড্ডা দিচ্ছে আনন্দের সঙ্গে। আমরা গায়ে হলুদটা সেরে ফেলছি। তো গায়ে হলুদ হয়ে গেছে প্রায়। এবার দুপুরের খাওয়া পর্ব চলছে। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নিয়ে তো আবার রাত্রিরের জন্য সাজুগুজু করে বেরোতে হবে, দাদাকে নিয়ে হাজির হতে হবে কনের বাড়িতে।
তো এখানে সমস্তটা কমপ্লিট। এবার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। দেখো আমরা এবার সেজে গুজে নিয়ে দাদাকে নিয়ে কনের বাড়িতে হাজির। কনের বাড়ি পুরোটা ডেকোরেশনটা খুব সাজিয়েছে কনের বরদাদা, প্যান্ডেলের কাজ করে, তো খুব সুন্দর করে ডেকোরেশন করেছে নিজের বোনের বিয়ের। এই হচ্ছে আমাদের কনে, আর সঙ্গে রয়েছে আমার এক মামি আর আমার মেয়ে। তো আমরা টুকটুক করে ঘুরছি, একটু পকোড়া একটু ফুচকা খাচ্ছি, আর একটু বর কনেকে দেখছি নিজেদের মধ্যে অনেক। এটা হচ্ছে আমার মামাতো বোন আর বোনাই, সবাই সঙ্গে অনেক দিন পর পর দেখা, কত আনন্দ, কত গল্প হয়ে যাচ্ছে, কত আড্ডা হয়ে যাচ্ছে। বিয়ে মানেই তো এটা। তো দেখো এখানে আমরা চারজন আছি, আমি, আমার হাজব্যান্ড, ছেলে মেয়ে আর ওই যে মা আছে। তো আমরা এখন একটু পকোড়া খেয়ে নিচ্ছি, তারপরে আবার যাবো, দেখবো বরকনে কি করছে, ওদের ওদিকে কি চলছে। তো এরপর আমরা যাব বরকনে কি করছে দেখতে। তো দেখো ডেকোরেশনটা খুব সুন্দর করে সাজিয়েছে, বর বসার জায়গা বা বিয়ের যে জায়গা সমস্তটা কনের দাদা করেছে, খুব সুন্দরই লাগলো দেখতে। গরম ছিল যথেষ্ট পরিমাণে, কিন্তু গরমের জন্য চারিদিকে এয়ার কুলার পাখার ব্যবস্থাও তারা করেছিল, খুব বেশি কিছু কষ্ট হয়নি। তো আমার যারা পরিচিত তাদের সবাইকে নিয়ে একটু সেলফি তুলছি। এটা আমার ছোটোবেলার বান্ধবী রেমা, অনেকদিন পর দেখা হলো, তা আমরা সবাই একটু সেলফি নিচ্ছি। আবার একটু নতুন বউয়ের কাছে চলে আসলাম, এসে একটু সেলফি নিলাম আমার বান্ধবীকে নিয়ে। তো এরপর যাব ওদের বরসভায়। তো চলে এসেছি এখানে বিয়ের নানান রকম অনুষ্ঠান বা নানান রকম নিয়ম চলছে। এদিকে এরা অগ্নি সাক্ষী রেখে যে নিয়মটা আছে সেটা করে নিচ্ছে। এরপর সিঁদুরদান। এই মুহূর্তটা সব থেকে শুভ মুহূর্ত এবং সুন্দর মুহূর্ত। তো আজকে হয়ে গেল সিঁদুরদান। তো দাদা বৌদি সবাই খুব সুখে থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক। তো আমরা বিয়ে শেষ করে খাওয়া দাওয়া করে এবার ফিরছি, এবার আমাদের ফেরার পালা। তো আমরা তখন ফিরছি রাত 12টা আর দাদা বৌদি, বড়দাদা বৌদি তারা থাকবে, পরের দিন বউকে নিয়ে আসবে। তো স্মৃতিগুলো রেখে দিলাম আমার এই সুন্দর স্মৃতির পাতায়। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমার মাসতুতো দাদা, ছোট দাদার বিয়ের এই যে ভিডিও বা ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সঙ্গেই তো শেয়ার করতে আসলাম, তো যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। তো আজকের ব্লগ এ পর্যন্তই। পরবর্তী দিন চলে আসবো বৌভাতের দিনের ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো যে যে সেলফিগুলো তুলেছিলাম সবার সঙ্গে, এটা আমার দুই দিদির মেয়ে, সবার সঙ্গে, সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে ভিডিওটি শেষ করলাম। গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন।